গত তিন চার দিন আগে কুষ্টিয়ায় দশটা ছেলে মোটরসাইকেল বাইক রেস দিছে মানুষের চলাচলের রাস্তায়, মোটরসাইকেল দিয়ে প্রতিযোগিতা করতেছে কে কার আগে যাবে। এমন পাগলা কুত্তার মতো ছাড়ছে, আহা, নিজেদের মোটরসাইকেল দিয়ে নিজেরাই লাইভ করতেছে মোবাইল দিয়ে। এই কিছুক্ষণের মধ্যেই দুইটা ছেলে পিকআপের মধ্যে বাড়ি খাইছে, একটা বাড়িতে শেষ, একটা টুকরা টুকরা পিস পিস হইয়া পুরাটা রাস্তা টুকরা টুকরা হয়ে গেছে। মানে এগুলা যে আবার জমা করবে এটারও সুযোগ ছিল। তোমার করানো লাইভেই পৃথিবীবাসী দেখলো তোমার এই নির্মম মৃত্যু। তারে দেখ, এখন তোমার এই লাইভ কে দেখবে, এখন তোমার মোটরসাইকেল কে চালাবে? আহ, এমন সুন্দর সম্ভাবনা, এমন সুন্দর জীবন এভাবে নিজের হাতে একটা মোটরসাইকেল চালাইতে গিয়ে শেষ করে ফেলা, এটা কি কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কথা? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ তাআলা বলছে, বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আল্লাহ নিষেধ করছে। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমার বান্দা প্রকাশ্য কিংবা গোপন কোন অশ্লীলতা বেহায়াপনার কাছেও যেও না, আমি আল্লাহ নিষেধ করলাম।